নিরামিষ বা উপবাসের দিন বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এরকমই সাবুর পুরি। দেখতে যতটা সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর, একেবারেই সবগুলো হবে কিন্তু ফুটবলের মতো। এটা অন্য পুরীর থেকে কিন্তু ভীষণ এটা সুন্দর হয়, সফট হয়, আর এমনি কিন্তু শুধু মুখেও খাওয়া যায়, এটাতে কোনো সবজির প্রয়োজন হয় না, এতটাই সুস্বাদু হয় আর এতটাই কিন্তু দারুণ হয়। আপনারা দেখুন কতটা ফোলে, দেখুন একদম পকেটের মতো হয় কিন্তু সবগুলোই।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা রেসিপি। এটা হচ্ছে সাবুদানার কিন্তু লুচি। সাবুদানা অনেক টাইমে আমরা কিন্তু ভিজিয়ে খাই, শিবরাত্রি হোক বা উপবাসে, কিন্তু এটা বেশিরভাগটাই মাখাই খাওয়া হয়। তো এইভাবে প্লিজ একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় আছে সাবু, মোটা দানা হোক বা হচ্ছে আর চিকন দানা হোক, তাতে কোনো অসুবিধা নেই, সাবু হলেই চলবে।
শুকনো খোলায় কিন্তু এই সাবুদানাটা ভাজতে লাগবে দুই তিন মিনিটের মতো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দুই মিনিটের মতো এটা ভালোভাবে ভাজতে লাগবে শুকনো খোলায়। এটা ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিতে লাগবে। এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। যখন দেখবেন সাবুদানাটা বেশ ভালো, ওটা সাদা একদম ধপধপে হবে, ভাজতে ভাজতে একদম লালচে করতে যাবেন না, যখন একটু সাদা হবে তখন নামিয়ে নিতে লাগবে। এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব।
এটা একটু ঠান্ডা করে নিব, গরম থাকা অবস্থায় মিক্সার জারে দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিব, তাতে কিন্তু বেশ ভালো মচমচে হবে।
এটা কিন্তু এবার মিক্সার জারে দিয়ে এটা ভালোভাবে একটা পেস্ট তৈরি করা লাগবে।
এটা ভালোভাবে কিন্তু ঘুরিয়ে নিতে লাগবে, একদম পাউডার করতে লাগবে। আর আপনারা চাইলে কিন্তু চালনিতে চালনি করে নিতে পারেন, তাতেও হবে। এরপর এরকম একটা গ্রেটার নিয়েছি, ছোট্ট গ্রেটার দিয়ে সেদ্ধ করা আলু এই জায়গায় গ্রেট করে দেবো। এই জায়গায় কিন্তু দুইটা সেদ্ধ করা আলু গ্রেট করে দেবো। ঠিক কিন্তু এইভাবে গ্রেটটা করা লাগবে, একদম ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এরপর দিয়ে দেবো একটু নুন, এরপর অল্প একটু এক চিমটে কালো জিরে, একটু দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেবো তেল।
এটা আগেই কিন্তু জল দিতে যাবেন না, আগে আলুরটা দিয়ে খুব ভালো করে মাখবো, তাতে যদি জল লাগে পরে দিয়ে দেব, আগেই জল দেওয়া যাবে না, কারণ আলুর মধ্যে অনেকটাই কিন্তু মানে মাখলে পরে বোঝা যাবে কতটুকু লাগে। তো আলুর মধ্যে একটু জল ভাব আছে, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু জলটা পরে দিতে লাগবে, মাখতে মাখতে বোঝা যাবে জল লাগবে কি লাগবে না। এটা একেবারেই শক্ত, তো সেই ক্ষেত্রে অল্প একটু জল দিয়ে দেব, অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা মাখবো। ডোটা কিন্তু ঠিক এইভাবে তৈরি করব। এটা আমার কিন্তু রেডি। এটা এবার ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম কিন্তু পনেরো মিনিটের মতো। এরপর ঢাকনাটা কিন্তু খুলে নিলাম, নেওয়ার পর আরও ভালো করে মাখার পর এই থেকে লেচি কাটবো। সবগুলো এইভাবে কিন্তু একটু গোল্লা পাকিয়ে নেব, তাহলে বেলতে সুবিধা হবে। এরপর একটু আটা দেবো, আটা দিয়ে এটা ভালোভাবে বেলবো। বেলার সময় কিন্তু চারদিকটা এইভাবে ফাটবে, তাতে কোনো চাপ নেই। এরকম একটা টিফিন বাটি বা বাটি নিয়ে এরকমভাবে কাটবো, তাহলেই কিন্তু এটা রেডি হবে। বাস সুন্দরভাবে রেডি হলো।
সবগুলো কিন্তু এইভাবে বেলতে লাগবে। বেলার পরে কড়াই বসিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যাতে ভালোভাবে গরম হয়। তেল গরম হলে পরে দিয়ে দিব। দেওয়ার পরে এইভাবে কিন্তু একটু প্রেস করে নিলেই কিন্তু এটা দারুণ ফুলবে। দেখুন সবগুলো কিন্তু এতটাই ফুলবে একদম ফুটবলের মতো। একটু প্রেস করে নিলে অটোমেটিক সুন্দরভাবে এটা ফুলবে। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়, একেবারেই হয় নরম, কারণ যেহেতু এই জায়গায় সেদ্ধ করা আলু আছে, এটা দারুণ হয়। সবগুলো কিন্তু একে একে এইভাবে ভাজবো, আর একটু দেওয়ার পরে পরে কিন্তু এইভাবে একটু প্রেস করে নিলে পরেই কিন্তু দারুণ ফুলবে। এটা ভাজতে বেশি সময় লাগে না, খেতে ভীষণ সুন্দর হয়। একবার এইভাবে বানিয়ে দেখবেন। তো আটার থেকেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয় আর নরম তুলতুলে হয়। দেখুন সবগুলো কিন্তু দারুণ ফুলতেছে।
সবগুলো কিন্তু এইভাবে ফুলবে আর এতটাই সুন্দর হবে। সব ভাজা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা সুন্দর হয়। একটা ছেঁড়ার পরে দেখাচ্ছে, দেখুন ভিতরটা কতটা ফাঁকা, তার মানে সবগুলো কিন্তু এতটাই ফুলে আর এতটাই সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে উপবাসের দিন বা নিরামিষের দিন বানিয়ে দেখবেন, আশা করি বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে। এটা এতটাই টেস্টি হয়, এটা কোনো সবজি না থাকলেও কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।